আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন তথ্য নিয়ে। ভিউয়ার্স, বিভিন্ন সময় বিভিন্ন নিউজের কমেন্টস বক্সে নানা রকম প্রশ্ন এসে থাকে। সেই প্রশ্নগুলো আমরা যখন একটু সময় পাই তার মধ্যেই আমরা চেষ্টা করি জবাব দিয়ে দেওয়ার। এরকম একটি কমেন্টসের জবাব দেব বলে আমি আপনাদের সামনে এসেছি। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আমাকে ইউনিয়ন পরিষদের নির্বাচনের নিউজের ভেতরে এক ভাই আমাকে জিজ্ঞেস করেছেন যে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে গেলে তাকে কি পাশ হতে হবে, অথবা তিনি যদি শিক্ষিত না হন তাহলে কি তিনি নির্বাচন করতে পারবেন না? এটা ছিল ওই কমেন্টসের প্রশ্ন হিসাবে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল। ভিউয়ার্স, এই প্রশ্নটার উত্তর হচ্ছে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে গেলে আপনাকে শিক্ষিত না হলেও চলবে। আপনি ইউনিয়ন পরিষদের মেম্বারের নির্বাচন করতে কোনো বাধার সম্মুখীন হবেন না যদি আপনি শিক্ষিত না হন। অর্থাৎ আপনাকে নির্বাচন করতে কোনো বাধ্যবাধকতা নির্বাচন কমিশন থেকে আমাদের জানা মতে দেওয়া হবে না। অর্থাৎ অশিক্ষিত হলেও নির্বাচন আপনি করতে পারবেন। আর এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে চেয়ারম্যানরা যদি ইউনিয়ন পরিষদের মেম্বারদের ভোটে নির্বাচিত হন তাহলে ওই পদটা খালি হবে, এইটার কি পুনর্নির্বাচন হবে কিনা? আমরা এই বিষয়ে আপনাদের সামনে আরও খোলসা করতে পারবো আরও কিছুদিন পরে যেয়ে। কারণ হচ্ছে এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য এখনও আমাদের কাছে নাই। তো সেই কারণেই এই বিষয়টা সম্পর্কে এখন আপনাদের আমরা কিছু বলছি না। তবে আপনারা জেনে রাখবেন, সেটা হচ্ছে যে ইউনিয়ন পরিষদের মেম্বারের নির্বাচন করতে কোনোরূপ শিক্ষাগত যোগ্যতা না থাকলেও তিনি সদস্য পদে নির্বাচন করতে পারবেন। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। নির্বাচনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন। এই প্রশ্নটির উত্তর আপনাদের সামনে এখন আমি দিলাম। আপনার যদি ভালো লাগে তো আপনার বন্ধুকে জানানোর জন্য আপনি এটাকে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।